নমস্কার, দেখছেন ক্যালকলিং টিভি, আপনাদের সঙ্গে রয়েছে আমি সায়ক। প্রত্যেকদিনের মতন আজকেও সকালবেলা আপনাদের সামনে হাজির হলাম ওয়েদার আপডেটস নিয়ে। রাজ্যের ওয়েদার কেমন থাকবে, আবহাওয়া গরম বাড়ছে নাকি ঠান্ডা পড়বে, এটা একটা সতর্কতা কি কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া অফিস, সবকিছু নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। প্রত্যেকদিন সকালবেলায় আপনাদেরকে আমরা ওয়েদারের একদম খুঁটিনাটি ইনফরমেশন দিয়ে থাকি। আর এক সপ্তাহ পরেই মকর Sankranti, অর্থাৎ বোঝাই যাচ্ছে যে মকর সংক্রান্তিতে কিন্তু ঠান্ডা একেবারে হাড় কাঁপানো হওয়া উচিত, কিন্তু সেই ঠান্ডা নেই, একদমই নেই। দক্ষিণবঙ্গের দিকে যদি আমরা নজর রাখি তাহলে যে জেলাগুলি রয়েছে, আমরা গতকালই আপনাদেরকে জানিয়েছিলাম যে পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, বাঁকুড়া, বীরভূম এই জেলাগুলিতে এবং আংশিক কিছুটা পশ্চিম মেদিনীপুর, এইসব জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদিও সেসব এলাকাতে বৃষ্টিপাত হয়নি, তথাপি কোথাও কোথাও হালকা মেঘলা আকাশ সকাল থেকেই দেখা যাচ্ছে এবং এর ফলে কিন্তু গরম আরো বাড়ছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে যে আগামী সপ্তাহটা, অর্থাৎ আজকে সোমবার সপ্তাহের শুরুতে আমরা পা দিয়ে দিয়েছি, এবং এই গোটা যে সপ্তাহটা রয়েছে এই গোটা সপ্তাহে কিন্তু শীতের স্পেল সেইভাবে লক্ষ্য করা যাবে না। তার কারণ সকাল দিক থেকে কুয়াশা পড়ছে এবং কুয়াশার যে ঘন যে কুয়াশার চাদর, সেই চাদরে ঢাকা পড়ছে শহর কলকাতা। শহর কলকাতার সঙ্গে সঙ্গেই আশেপাশের অঞ্চলগুলিতেও, অর্থাৎ হুগলি, হাওড়া এইসব জেলাগুলির যে জায়গাগুলি রয়েছে সেই জায়গাগুলিতেও কিন্তু সকাল থেকে কিন্তু একটা কুয়াশা ভাব লক্ষ্য করা যাচ্ছে। এবং কলকাতা এবং যে জেলাগুলি রয়েছে যেরকম পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এইসব জেলাগুলিতে কিন্তু বেশ বেলা করে রোদ উঠছে, একদম সকালবেলা দিয়ে কিন্তু রোদ লক্ষ্য করা যাচ্ছে না। এবং কলকাতাতেও খুব দ্রুত আমরা দেখতে পাচ্ছি যে মেঘলা হয়ে যাচ্ছে সবসময়, আর এই মেঘলা হওয়ার ফলে কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা বারবার করে তৈরি হয়, আর তার ফলে কিন্তু গরমটাও বাড়ছে। সিকিমের ওপর দিয়ে একটা পশ্চিমী ঝঞ্ঝার একটা লাইন গেছে, আমরা জানি, আপনাদেরকে জানিয়েছিলাম। তার ফলে উত্তরবঙ্গের যে জেলা জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এবং তার সঙ্গে থাকছে দার্জিলিং জেলা, এই জেলাগুলিতে হালকা তুষারপাত এবং বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। যদিও তাপমাত্রার তারতম্য সেরকমভাবে লক্ষ্য করা যাবে না। মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এইসব জেলাগুলির ক্ষেত্রেও মোটামুটি আবহাওয়া একই রকম থাকবে। ফলে দক্ষিণবঙ্গে এখনই জাঁকিয়ে ঠান্ডা নয়, মকর Sankranti এসে গিয়েছে এবং আমরা জানি যে তারপর একটা ঠান্ডা পড়ে, তাই এবার সেই ঠান্ডা কিন্তু দুর্লভ হয়ে গিয়েছে, ঠান্ডা নেই একেবারে বলতে গেলে। এবং রাতের যে তাপমাত্রা আর সকালের তাপমাত্রা, একটা বড় ইম্পর্টেন্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করছি, তা হলো স্বাভাবিকের থেকে যে অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে শীত পড়া যখন পড়তে শুরু করেছে তারপরে স্বাভাবিকের থেকে 1-2 ডিগ্রি নিচে ছিল তাপমাত্রা কলকাতা এবং জেলার তাপমাত্রা, কিন্তু সেই তাপমাত্রা এবার অনেকটা বাড়ছে। স্বাভাবিকের থেকে 2 ডিগ্রি, অনেক সময় 3 ডিগ্রি পর্যন্ত সেই তাপমাত্রাও কিন্তু ওপর দিকে উঠে যাচ্ছে, অর্থাৎ পারদ উঠে যাচ্ছে। ফলে এটা একেবারেই স্বাভাবিক নয়, ঠান্ডা দরকার এবং শীতের সময় শীত পড়বে এটা আশা রাখবো, কিন্তু বায়ু দূষণ ইত্যাদি এই বিষয়গুলো যেরকম পাশাপাশি এফেক্ট করে, ঠিক তেমনভাবেই কিন্তু আবহাওয়ার এই বদলও আমাদের নজরে থাকছে।
ফলে মকর Sankranti র সময় যারা ভাবছেন যে গঙ্গাসাগর স্নানে যাবেন বা গঙ্গাসাগরে স্নান উপভোগ করবেন বা সেই সময় একটু ভালো মন্দ খাওয়া দাওয়া করবেন, পিঠে পার্বণের সময় ঠান্ডাটাও সেই সময় একদম জাঁকিয়ে বসবে, তাদের জন্য একটু হতাশা হতে পারে, কারণ সেই অর্থে পারদ পতন হবে না এমনটা জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। যদিও ঠান্ডা আবার কখন পড়বে, কখন কোথায় তাপমাত্রা থাকবে সেই দিকে আমরা নজর রাখবো, কারণ কলকাতায় 17 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা পৌঁছে গিয়েছে সর্বনিম্ন যেটা, আর সর্বোচ্চ তাপমাত্রাও প্রায় 26 ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করছে। অর্থাৎ সর্বনিম্ন এবং সর্বোচ্চ দুটি তাপমাত্রাই কিন্তু 2 ডিগ্রি এবং 3 ডিগ্রি যথাক্রমে ওপর নিচে রয়েছে। এই গেল আজকের আবহাওয়ার খবর। অন্যান্য খবরাখবর থাকছে আপনাদের জন্য, আপনাদের চোখ রাখতে হবে ক্যালকাটা টিভির পর্দায়। লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং বাকিদেরকেও সুযোগ করে দিন। অনেক খবর রয়েছে, থাকুন আমাদের সঙ্গে এবং অন্যান্য খবরের জন্য আপনাদের চোখ থাকুক ক্যালকাটা টিভির পর্দায়।